যদি আপনাদের কাছে জায়গা থাকে অথবা যদি আপনাদের কাছে জমি থাকে অথবা যদি আপনাদের কাছে প্লট থাকে অথবা যদি আপনারা নতুন করে কোনো জায়গা জমি কিনতে চান, সেক্ষেত্রে নতুন বছর থেকে অর্থাৎ দু হাজার পঁচিশ থেকে চারটি নতুন নিয়ম জারি হতে চলেছে। তো সেক্ষেত্রে আপনার কাছে জায়গা জমি থাকলে এই চারটি নিয়ম সম্পর্কে তো আপনাদেরকে জানতেই হবে। বিশেষ করে শেষের তিনটি নিয়ম অর্থাৎ দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ, এই তিনটি নিয়ম তো আপনাদের জানাটা সবথেকে বেশি দরকার। সেজন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, বলা হয়েছে যে ভারতে জমি এবং সম্পত্তি রেজিস্ট্রি একটি গুরুত্বপূর্ণ আইনি প্রক্রিয়া যা সম্পত্তির মালিকানা নিশ্চিত করে। তবে এই প্রক্রিয়াটি প্রায়শই সময় সাপেক্ষ এবং জটিল হয়ে উঠছে দিনকে দিন। এই সমস্যার সমাধানের জন্য সরকার জমি রেজিস্ট্রি প্রক্রিয়ায় বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে, যা কিন্তু ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে অলরেডি কার্যকর হয়ে গেছে। এই নতুন নিয়মগুলির মেন লক্ষ্য হচ্ছে রেজিস্ট্রি প্রক্রিয়াকে আরও ডিজিটাল করা, আরও স্বচ্ছ করা এবং আরও বেশি নিরাপদ করা। এটি কেবলমাত্র প্রক্রিয়াটিকে দ্রুত করবে এবং সহজ করবে শুধুমাত্র এমনটাই নয়, জালিয়াতি এবং দুর্নীতিকেও সম্পূর্ণভাবে রোধ করার চেষ্টা করবে। তো প্রথমে যে নিয়মটি জারি হতে চলেছে, তো সেই নিয়মটি হচ্ছে, ফার্স্ট যে নিয়মটি জারি হচ্ছে সেটা হচ্ছে ডিজিটাল নিবন্ধন প্রক্রিয়া। হ্যাঁ বন্ধুরা, নতুন নিয়মের আওতায় জমি রেজিস্ট্রেশনের পুরো যে প্রক্রিয়াটি রয়েছে সেই প্রক্রিয়াটি হবে হচ্ছে ডিজিটাল হবে। এর মানে হচ্ছে এখন থেকে কাগজপত্রের পরিবর্তে কম্পিউটার বা ইন্টারনেট ব্যবহার করা হবে। এই পরিবর্তনের প্রধান সুবিধাগুলো কী কী রয়েছে? সমস্ত নথি যেগুলো রয়েছে সেগুলো কী হবে, সেগুলো ডিজিটাল ফরম্যাটে জমা দেওয়া হবে। রেজিস্ট্রারের অফিসে যাওয়ার এখন থেকে আর কোনো প্রয়োজন পড়বে না। ঘরে বসে অনলাইনে এখন থেকে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন এবং আপনার নর্মাল স্বাক্ষরের পরিবর্তে ডিজিটাল স্বাক্ষর ব্যবহার করতে পারবেন। এবং যখনই আপনি নিবন্ধন করবেন, নিবন্ধনের পরপরই আপনি একটি ডিজিটাল সার্টিফিকেট সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। এই পরিবর্তনের ফলে কি হবে? এই পরিবর্তনের ফলে সম্পত্তি নিবন্ধন প্রক্রিয়াটি দ্রুত হবে এবং আরও সহজ হবে। এছাড়াও এটি দুর্নীতি এবং মানবিক ত্রুটি অর্থাৎ হিউম্যান এরর তো হয়, মানুষ যদি খাতায় লিখে একটা তো হিউম্যান এররের পসিবিলিটিস থাকে, তো সেই হিউম্যান এররের সম্ভাবনাও হ্রাস করবে এই টোটাল ডিজিটাল প্রক্রিয়াটি।
দ্বিতীয় যে নিয়মটি জারি হতে চলেছে সেটি হচ্ছে আধার কার্ডের সাথে লিঙ্ক হবে। হ্যাঁ বন্ধুরা, দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ নিয়ম হলো সম্পত্তি নিবন্ধনকে আধার কার্ডের সাথে পুরোপুরিভাবে লিঙ্ক করা হবে। এই নিয়মের ফলে কি হবে? এই নিয়মের ফলে যিনি সম্পত্তি কিনছেন অথবা যিনি সম্পত্তি বিক্রি করছেন এমন ব্যক্তিকে অবশ্যই তাই আধার কার্ড লিঙ্ক করতে হবে। আধার কার্ডের মাধ্যমে বায়োমেট্রিক যাচাইকরণ করা হবে এবং এটি নিশ্চিত করবে যে নিবন্ধনকারী ব্যক্তি সেই ব্যক্তি যাকে তার হওয়া উচিত। অর্থাৎ এমনটা নয় যে জমি বিক্রি করলেন একজন, পরবর্তীকালে জমির যে অরিজিনাল যে ওনার সে এসে বললেন কই আমি তো জমি বিক্রি করিনি, এমনটা যেন না হয়। যিনি জমি বিক্রি করছেন অথবা যিনি জমি কিনছেন তিনি যেন সঠিক ব্যক্তি হন, সেই কারণে আধারের অথেন্টিকেশন করা হবে। এর ফলে কি হবে? এর ফলে জাল নিবন্ধনের যে সম্ভাবনা যে থেকে যায় সেই সম্ভাবনা কিন্তু পুরোপুরিভাবে শেষ হয়ে যাবে। সম্পত্তির রেকর্ড আধারের সঙ্গে যদি সংযুক্ত করা হয়, যা ট্র্যাকিংকে আরও বেশি সহজ করবে। আধার লিঙ্কিং সম্পত্তি নিবন্ধন প্রক্রিয়ার স্বচ্ছতা এবং তার যে নিরাপত্তা রয়েছে সেই নিরাপত্তা বৃদ্ধি করবে। এটি জালিয়াতি এবং বেনামি সম্পত্তির মামলা রোধে অনেকটাই সহায়তা করবে। তৃতীয় যে সবথেকে ইম্পর্টেন্ট যেটা হবে, যেটার কথা আমরা শুরুতে বলেছিলাম, যে ভিডিও রেকর্ডিং করা কিন্তু এখন থেকে বাধ্যতামূলক হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তৃতীয় যে গুরুত্বপূর্ণ পরিবর্তন সেটা হচ্ছে রেজিস্ট্রির যে পুরো প্রক্রিয়াটি রয়েছে সেই প্রক্রিয়াটির ভিডিও রেকর্ডিং করা হবে। এই নিয়মের অধীনে সম্পূর্ণ নিবন্ধন প্রক্রিয়াটি ভিডিও রেকর্ড করা হবে। ক্রেতা এবং বিক্রেতার বক্তব্য রেকর্ড করা হবে, অর্থাৎ যিনি কিনছেন এবং যিনি বিক্রি করছেন উভয়ের বক্তব্য রেকর্ড করা হবে, যাতে ভবিষ্যতে কেউ বলতে না পারেন যে আমি তো জমি বিক্রি করিনি, আমার নামে জমি ছিল, কিভাবে জাল হয়ে গেল, তারপর আমি তো জমি বিক্রি করিনি, এমনটা যেন না বলতে পারেন। এই ভিডিও রেকর্ডিং সরকারি সার্ভারে নিরাপদে রাখা হবে। ভবিষ্যতে যদি কোনো রকমের বিরোধ হয় তাহলে এই ভিডিওটি সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রমাণ হয়ে উঠতে পারে। অর্থাৎ কোনো এক পক্ষ যদি বলে বসে যে আমি তো জমি বিক্রি করিনি বা আমি তো জমি এই জমি তো আমি কিনিনি, তো সেক্ষেত্রে যাতে কোনো প্রকারের বিরোধ হয় তাহলে পরে যেন একটা প্রমাণ থাকে, সেই কারণেই এই সিদ্ধান্তটি বা এই নিয়মটি লাগু করা হচ্ছে। ভিডিও রেকর্ডিং রেজিস্ট্রি প্রক্রিয়ার স্বচ্ছতা আনবে এবং বিরোধ কমাতে কিন্তু অনেকটাই সহায়তা করবে। এবং চতুর্থ যে বড়সড় পরিবর্তনটি হচ্ছে সেটা হচ্ছে ফি যে প্রদান করবেন সেটা এখন থেকে অনলাইনে করবেন। হ্যাঁ বন্ধুরা, চতুর্থ প্রধান পরিবর্তনটি হচ্ছে রেজিস্ট্রি ফি এবং স্ট্যাম্প ডিউটির অনলাইনে পেমেন্ট। এই নিয়ম অনুযায়ী কী হবে? এই নিয়ম অনুযায়ী রেজিস্ট্রি ফি এবং স্ট্যাম্প শুল্ক এখন থেকে সম্পূর্ণভাবে অনলাইনে হবে।
ঠিক আছে, ক্রেডিট কার্ডের মাধ্যমে, ডেবিট কার্ডের মাধ্যমে, নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে অথবা ইউপিআইয়ের মাধ্যমে আপনি অর্থ প্রদান করতে পারবেন। অর্থাৎ যে কোনো একটা প্রসেসে আপনি ইউপিআই হোক কিংবা ডেবিট কার্ড হোক, ক্রেডিট কার্ডে হোক পারবেন। পেমেন্ট যখনই হবে, পেমেন্টের পরপরই আপনি একটি নিশ্চিতকরণ একটা মেসেজ পেয়ে যাবেন যে আপনাদের বা পেমেন্ট সম্পূর্ণ হয়ে গেছে, অর্থাৎ নগদ লেনদেন সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। অনলাইন পেমেন্ট নিবন্ধন প্রক্রিয়াকে আরও দ্রুততর করবে এবং কালো টাকার ব্যবহার সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। অর্থাৎ নর্মালি জমি কিনলে পরে তো কালো টাকার ব্যবহার সবথেকে বেশি হয়, যেটা তো আমরা সবাই জানি। কিন্তু এই যে নতুন সিদ্ধান্তটি নেওয়া হয়েছে যে অনলাইনে সমস্ত ফি প্রদান করা হবে, এর ফলে কি হবে, কালো টাকার যে ব্যবহার রয়েছে সেটা কিন্তু অনেকাংশেই কমবে। তো এই যে চারটি নতুন নিয়ম জারি করা হচ্ছে, এই চারটি নতুন নিয়ম জারি করার ফলে কি কি পরিবর্তন হবে? প্রথম যে পরিবর্তনটি হবে সেটা হচ্ছে সময়ের সাশ্রয় হবে। ডিজিটাল প্রক্রিয়া রেজিস্ট্রির সময় অনেকটাই কমিয়ে দেবে এবং কয়েক ঘন্টা করে দেবে। অর্থাৎ রেজিস্ট্রি করতে যে দুদিন, চার দিন, পাঁচ দিন, কোনো কোনো সময় মাস মাস চলে যায়, তো সেই সময়টাকে কমিয়ে মাত্র কয়েক ঘন্টায় নিয়ে আসবে। আপনাকে দীর্ঘ সারি বা অনেক ঘোরাঘুরি থেকে সম্পূর্ণভাবে আপনি এখন থেকে মুক্ত থাকবেন। টোয়েন্টি ফোর বাই সেভেন রেজিস্ট্রির সুবিধা আপনি এখন থেকে পেয়ে যাবেন। বর্ধিত স্বচ্ছতা থাকবে, প্রতিটি পদক্ষেপে ডিজিটাল রেকর্ড রক্ষণাবেক্ষণ করা হবে। ভিডিও রেকর্ডিং প্রক্রিয়াটিতে স্বচ্ছ করে তুলবে, অনলাইন পেমেন্ট আর্থিক স্বচ্ছতা আনবে এবং জালিয়াতি কিন্তু অনেকটাই হ্রাস হবে এবং আধার লিঙ্কিং জাল নিবন্ধন সম্পূর্ণভাবে বন্ধ করতে সহায়ক হবে। বায়োমেট্রিক যাচাইকরণের মাধ্যমে পরিচয় যদি নিশ্চিত করা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু পুরো যে প্রক্রিয়াটি রয়েছে এর নিরাপত্তা বৃদ্ধি করবে এবং এই প্রক্রিয়াটি অনেকটাই সুবিধাজনক হবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।